সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকে আমি আপনাদের দেখাবো ভৈরবের একটি জনপ্রিয় জুতার পাইকারি দোকান। এখানে আপনারা কম দামে মানসম্পন্ন জুতা পাবেন। যারা ব্যবসা করেন এটি আপনাদের জন্য দারুণ সুযোগ। আমি আছি ভৈরব উপজেলা সদরের হাজী বশির প্লাজা মার্কেটের বিখ্যাত একটি জুতার পাইকারি দোকান যাতায়াত সুজ। আজকে আপনাদেরকে দেখাবো যাতায়াত সুজের প্রত্যেকটি প্রোডাক্ট দাম সহ আপনাদের সাথে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আপনাদেরকে পরিচয় করিয়ে দিব দোকানের যিনি প্রোপাইটর আছেন বিন ইয়ামিনের সাথে। আসসালামু আলাইকুম বিন ইয়ামিন, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
তুমি এই ব্যবসা কতদিন যাবত করতেছ?
ব্যবসা জুতার সাথে জড়িত দুই হাজার চোদ্দো সালে, টোটাল আপনার কত এগারো বছর।
তো অনেক অভিজ্ঞতা আছে তোমার জুতা সম্পর্কে। তোমার কোন কোয়ালিটির জুতাগুলি সবচেয়ে বেশি চলে?
আমার ইন্ডিয়ান আছে, আমার নিজস্ব কোম্পানির মাল, পিউ স্টারের মাল, ঠিক আছে। এগুলো তো সারা বাংলাদেশে পপুলার, সারা বাংলাদেশে আমি দিতে পারতেছি, ঠিক আছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ যাতায়াত সুজে আপনার কোম্পানির মাল সহ সকল প্রকারের জুতা, দামি কম দামি, শিলের, ওনার যে ফ্যাক্টরির মাল আছেন এবং শিলের মাল আছেন, সকল প্রকারের জুতা নিয়ে আজকের ভিডিওটি সাজানো।
এগুলো হিউজ পরিমাণ।
তো আপনারা শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখতে থাকুন, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য আজকের ভিডিওতে থাকছে। তো আমি আপনাদের কাছে আপনাদেরকে আজকে দেখাবো যাতায়াত সুজ কোন কোয়ালিটির জুতাগুলি বিক্রি করে। বিনিয়ামিন, তুমি আজকে আমাদেরকে এরকম জুতা দেখাবা যেগুলি তোমার সবচেয়ে বেশি হিট এবং খুব বেশি চলে, ওই রকম রানিং জুতাগুলি আমাদেরকে দেখাও।
বর্তমানে যে এগুলো হলো প্রচুর হিট মাল, আমার ইন্ডিয়ান ইন্ডিয়ান মালগুলো প্রচুর হিট মাল, ঠিক আছে।
একটু আওয়াজ
আমার পিউ স্টারের জুতা দেখেন।
দেখুন বন্ধুরা, এটি কিন্তু কোম্পানির মাল, আপনারা ছয় মাস এক বছরে এই জুতা পরে কিছু করতে পারবেন না।
আর পনেরো এখন মূলত এরকম একটা সময় চলতেছে, সামনে মনে করেন শীত আসতেছে, তো মনে করেন এই ব্যবসায়ীরা একটু স্লো হয়ে আছে। আপনার সামনে যখন পনেরো বিশ দিন পরে শীতের মালগুলো ঢুকবে, তখন যাতায়াত আরো হিট হবে।
হুম, আরও হিট হবে। এইগুলি একবারে ছোটো মাল না?
জি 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 জি,
কইরা দশ এগুলি কত হবে?
এটি আপনার দুশো পনেরো টাকা।
দুইশো পনেরো পনেরো। এটি কতদিনের গ্যারান্টি দিতে পারবা?
এগুলা বাচ্চা বইরা কিছু করতে পারবে না, কোনো বাচ্চা পা বড় হয়ে যাবে, বাচ্চা পা বড় হয়ে যাবে।
এক বছর, মানে ছয় মাস এক বছরে কিছুই করতে পারবেন এগুলি জুতা পরে। কোম্পানির কিন্তু আরও অনেক জুতা আছে, আপনারা দেখতে পারেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব প্রত্যেকটি জুতা এবং রেট সহ আপনাদের জানানো। দেখুন কোম্পানির অনেক জুতা আছে, ছোট বড় বাচ্চাদের সকল প্রকারের জুতা কোম্পানির জুতা আপনারা নিতে পারবেন। আর আপনারা ভিডিও কলে বিনিয়ামিনের সাথে কথা বললে আপনাদের সকল রেট আপনাদেরকে জানায় দেওয়া হবে। যে কোনো মাল আপনারা ভিডিও কলে অর্ডার করলে আপনারা মাল পেয়ে যাবেন। দেখুন এগুলি সব কোম্পানির মাল, এগুলি ছয় মাস এক বছর গ্যারান্টি সহকারে পড়তে পারবেন। যাতায়াত সুজের চামড়ার মাল আছে, ওনাদের নিজস্ব ফ্যাক্টরি মাল, আপনারা ফুল গ্যারান্টি সহকারে তিন মাসে নব্বই দিনের।
এগুলো আছে নিজস্ব চামড়া মাল, চামড়া। এই যে নামটা নাম নাম নামটা ধরেন, যাতায়াত শেষ।
এই যে যাতায়াত সুজ,
প্রতিটা মালে এরকম যাতায়াত সুদের লোগো লাগানো আছে।
এটা এগুলার রেট কত করে?
এগুলো আপনার মিল মিল আছে দুশো টাকা, ওভার আছে দুশো বিশ টাকা।
দুইশো টাকা, দুইশো বিশ টাকার মধ্যে আপনারা এই মালগুলি পাবেন। দেখুন অনেক ডিজাইন আছে, আমি প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে দেখানো সম্ভব না। আপনারা যখন যোগাযোগ করবেন ভিডিও কলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, তখন বিনিয়ামিন আপনাদেরকে সবগুলো দেখায় দিবে। আর লেডিস মালের অনেক কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে এই মালগুলি দেখুন, এটা কত বিনিয়ামিন?
এগুলো আছে আপনার দুশো ষাট টাকা,
দুইশো ষাট টাকা। এগুলা এই দুইশো ষাট টাকার মধ্যে আপনারা দেখুন কত সুন্দর জুতা, প্রত্যেকটি জুতা অনেক সুন্দর।
সব দুশো ষাট টাকা এগুলো। হুম হুম,
এই এই যে দেখুন হিল মাল, এই মালগুলি কত হবে?
এটা দুইশো পঁচিশ টাকা,
দুইশো পঁচিশ টাকা। এগুলি, এই মালটা মনে হয় খুব চলতেছে না মালটা?
দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ,
দুইশো পঁচিশ। এগুলা দুইশো পঁচিশ টাকা। দেখুন এই মালটা খুব সুন্দর, দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা।
এটা দুইশো পঁচিশ।
এটা দুইশো পঁচিশ,
এই মালটা কত হবে? দেখুন খুব সুন্দর কালার হবে, প্রত্যেকটা মালের দুইটা করে কালার পাবেন।
এটাও দুইশো পঁচিশ। কালার আছে,
আর এগুলা এগুলো যাতায়াত সিজে, হ্যাঁ এই যে যাতায়াত শিল আছে, আপনারা শিল দেখে মাল নেবেন, গ্যারান্টি পাবেন।
যাতায়াত সুযোগ বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা, হুম,
আর লোকাল মালও পাবেন। এই যে বেল্টের মধ্যে অনেক মাল আছে, আপনারা নিতে পারবেন।
দুশো টাকা।
খুব সুন্দর, দুইশো টাকার মধ্যে অনেক সুন্দর মাল।
হুম,
আর এই ফ্ল্যাটগুলি কত করে?
প্লটগুলো আছে আপনার একশো ষাট টাকা, একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি টাকা। এই কি বক্স ছাড়া না?
বক্সার, সব বক্সার।
বক্স ছাড়া। এগুলি কিন্তু যাতায়াতের সিল মারা আছে, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। দেখুন জুতাগুলি কত সুন্দর, প্রত্যেকটি জুতা অনেক সুন্দর এবং মান খুব ভালো, টেকসই হবে। আপনারা এইগুলি নিয়ে নিশ্চিন্তে ব্যবসা করতে পারেন। লোকালের মধ্যে আছে এগুলি কত করে?
এগুলো আপনার একশো টাকা, একশো টাকা।
একশো টাকা। একশো টাকার মধ্যে কত সুন্দর জুতা। যারা পাইকারিতে ব্যবসা করেন, যাতায়াত সুজটি আপনাদের জন্য হবে অনেক উপকার। এইখানে দেখ, এই যে দেখুন এই মালগুলি, এগুলি কত করে?
এগুলো দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ টাকায় মালগুলি আপনি নিতে পারবেন। এটি
এই যে আপনার আছে তিনশো টাকা, এই যে তিনশো টাকা।
তিনশো টাকা, অনেক সুন্দর। দুইটা কালার হবে না?
হুম,
এই যে কালার আছে অনেক, আপনারা এই কালারগুলি দেখে নেবেন। দুইশো কত বললাম?
দুশো তিনশো টাকা।
তিনশো টাকা। তিনশো টাকা খুব সুন্দর জুতা, অনেক সুন্দর জুতা। এগুলি কত করে?
এগুলো আছে দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। এটা এই কি স্লিপার নাকি?
এটা দুশো পঁয়ত্রিশ। স্লিপার
স্লিপার, দেখুন অনেক সুন্দর, দুইশো পঁয়ত্রিশ টাকা।
দুশো পঁয়ত্রিশ টাকা। হুম হুম।
খুব সুন্দর জুতাগুলি, আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন।
আপনার জন্য কিছু কথা হয়ে যায়।
যারা যারা পাইকারিতে ব্যবসা করেন অবশ্যই আপনারা যাতায়াত শুজ থেকে মাল নিতে পারেন। যাতায়াত শুজ অনেক পুরাতন একটি দোকান এবং ওনার মালের কোয়ালিটি খুব ভালো। আর ওনাদের কাছে আপনারা একের ভিতর সব পেয়ে যাবেন। জুতার জগতে যা আছে সব পাবেন, কোম্পানি থেকে শুরু করে সকল প্রকারের জুতা, দামি কম দামি সব জুতা আপনারা পেয়ে যাবেন।
সাদ্দাম ভাই যিনি ভিডিও করছেন উনি হলো সাদ্দাম ভাই, আমাদের বসি মার্কেটের দোকান এস এম শুজ, আমাদের বসির মার্কেট ভৈরব উপজেলার উত্তর পাশে। আপনারা আসবেন সবাই। আর সাদ্দাম ভাইয়ের চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, ওনার নতুন চ্যানেল। আপনার ফলো দিয়ে রাখলে কি হবে, আপনার আমাদের মার্কেটের নিত্য নতুন কালেকশন যত আপডেট আছে সবগুলো আপনারা পাবেন। ঠিক আছে, বেশি বেশি আপনার শেয়ার করবেন, বেশি বেশি ফলো করবেন, তাহলে আপনার আপনাদের জন্য সুবিধা।
কমেন্টস।
আপনারা মার্কেটের যত আপডেট মাল কালেকশন, নিত্য নতুন খবর সবগুলো আপনারা পাবেন আর কি।
আর তোমার যে জুতাগুলি এগুলি তো বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারো।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো জায়গায় নিতে পারবেন।
সর্বনিম্ন কত ডজন তুমি দিতে পারো?
এই ডজন।
চার ডজন। তো বন্ধুরা, আপনারা সর্বনিম্ন এখান থেকে চার ডজন মাল নিতে পারবেন। আর চার ডজনের মালের মধ্যে আপনারা পেয়ে যাবেন কালার সহ চারটা ডিজাইন এবং আটটা কালার। এরকমভাবে আপনারা মিলিয়ে মিলিয়ে মাল অল্প করেও নিতে পারেন। তো আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। লাইক করতে অবশ্যই কিপটামি করবেন না, আমাদের চ্যানেলটিকে লাইক করুন। আর এরকম নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। আজকের মতো এখানেই, ভালো থাকুন, সুস্থ থাকুন।